আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে স্বাগতম জানাচ্ছি আমার এই ছোটো চ্যানেলে নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলায় আমি উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। অনেক পাতা পড়ে আছে, আমের পাতা, লেবু গাছের থেকে পাতা পড়ছে, মানে অনেক পাতা পড়ে আছে। তো এখানে দেখতে খুব খারাপ লাগছে। আমি এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে তো সকালে নাস্তা রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। আমি এখানে খিচুড়ি রান্না করে নিয়েছি আর ইলিশ মাছ আমি ভেজে নিচ্ছি। সকালে নাস্তায় খিচুড়ি আর ইলিশ মাছ ভুনা। তো আপনাদের ভাইয়া এটাই খেতে চেয়েছিল যে খিচুড়ি রান্না করো আর ইলিশ মাছ ভুনা করো। তো আমি এখানে ইলিশ মাছ ভেজে নিচ্ছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিও শুরুতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমার তো সকালে নাস্তা রেডি করা হয়ে গেছে। এখানে আমি খিচুড়ি রান্না করে নিয়েছি আর ইলিশ মাছ ভুনা করে নিয়েছি, সাথে আছে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা। তো আমরা এখন সকালে নাস্তাটা করে নেব। এরপরে মিরাজ তো বাজার থেকে চলে এসেছে, ধান ভাঙিয়ে নিয়ে এসেছে। এখানে আমি এবং জাহেদা আমরা দুজনের ধানগুলো দিয়েছিলাম বাজারে থেকে ভাঙিয়ে আনার জন্য, তো নিয়ে এসেছে। এখন জাহেদা তো চাল ঝেড়ে নিচ্ছে কুলাই করে, আর এখন আমিও বসে পড়লাম আমার চালগুলো ঝেড়ে নিতে। যদিও আমি তেমন ভালো করে আমি কুলাই চাল ঝাড়তে পারি না, তারপরেও যতটুকু পারি নিজের কাজটা চলে যায় আর কি। তারপর তো বেশ কিছুক্ষণ পর আমার বড় যা এসেছিল, এসে তো আমার অনেকগুলো চাল উনি ঝেড়ে দিয়েছেন। তো দুজনে মিলেই চালগুলো ঝেড়ে দিয়েছি, মানে ঝেড়ে নিয়েছি আর কি। তো ভাবির মতন করে তো আর আমি পারি না, তো আমি আমার মতন করে ঝেড়ে নিয়েছি। আর ভাবি তো উনি তো খুব সুন্দর করে ঝাড়তে পারেন, তো ওনার মন মতন করেই উনি ঝেড়ে দিচ্ছিল আমাকে। তো অনেকটাই আমার সাহায্য হয়েছে আর কি, অনেক কষ্ট কমে গেছে। সোমবারের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এতদিন দিতে পারিনি কারণ যেহেতু অনেক ঝড় বৃষ্টি হয়েছে, যদিও ভয়েসটা পরে দিচ্ছি। আর এই ঝড় বৃষ্টির কারণে কারেন্ট ছিল না, আর কারেন্ট থাকলে তো নেট থাকে না, যার কারণে আমি সময় মতো ভিডিও ছাড়তে পারিনি। আর এমনিতেও অনেক ব্যস্ততায় দিনগুলো কাটছে। এদিক থেকে লাবণীর শ্বশুরবাড়ি থেকে সবাই মেহমান আসছিল বিয়ের দিন তারিখ দেওয়ার জন্য, সেটা নিয়েও খুব একটা ব্যস্ত ছিলাম, তো যার কারণে ভিডিও ছাড়া হয়নি। আর অলসতাও বলতে পারেন যে ভিডিও রেডি করে রেখেছি, শুধু ভয়েস দিতে পারিনি, যার কারণে ভিডিও আমি সময় মতো ছাড়তে পারিনি। আর এই তো আলহামদুলিল্লাহ আমার চালগুলো একটাও ভেঙে যায়নি, কত সুন্দর চাল হয়েছে ধান থেকে। আমার খুব সুন্দরভাবেই চাল হয়েছে। তো ভাবি বলছিল তো খুব সুন্দর হয়েছে, তেমন একটা খুদ হয়নি, মানে চাল ভেঙে গেলে যে খুদ হয় সেই খুদটা হয়নি, চিটা থেকে যে খুদটা হয়েছে শুধু সেটাই বের হয়েছে আর কি।
এরপর তো তেমন একটা রোদ ছিল না, তারপরেও যতটুকু রোদ উঠেছে তো ভাবলাম যে কবুতরের খাবারটা আমি একটু রোদ দিই। তো এখানে আমি ইটের গুঁড়াটা রোদে দিচ্ছি। এটা হচ্ছে ইটের গুঁড়া কবুতরের খাবারের জন্য আপনাদের ভাইয়া বাজার থেকে নিয়ে এসেছে। তো সেটাই এখন রোদে দিয়ে দিলাম শুকালে, তারপরে চেলে কবুতরকে দিয়ে দিব। আর ডিমের যে খোসাগুলো আমি জমিয়ে রেখেছি সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে আমি রোদে শুকিয়ে গুঁড়া করে এই ইটের গুঁড়ার সঙ্গে এবং আরও কিছু খাবার আছে সেগুলো মিক্সড করে তারপরে কবুতরকে খেতে দেওয়া হবে। এর মধ্যে বিয়ান ভাবি তো চলে এসেছে, বলল যে রিবানা এসেছে, তো ওকে দেখতে যেতে বলল। তো আমিও চলে আসলাম রিবানাকে দেখতে বিয়ান ভাবিদের বাড়িতে। তো এসে তো আমি এখন রিবানার ছেলেকে কোলে নিলাম, তো ও এখন আমার কোলে ঘুমিয়ে পড়েছে। তো ওর বয়স কিন্তু এখন দেড় বছর, কিন্তু ওর সমস্যার কারণে ও কিন্তু এখন শিশু বাচ্চার মতো নিয়ে আছে। তো ও বাবুটার জন্য সবাই দোয়া করবেন যেন ও সুস্থ হয়ে যায়। আমি ওকে কোলে নিয়ে দোল দিচ্ছিলাম, ও কিন্তু ঘুমিয়ে পড়েছে আমার কোলে। তারপরে তো রিবানার কোলে দিয়ে আমরা সবাই মিলে গিয়েছিলাম গোসল করতে, মানে দুপুরের দিকে আর কি। গোসল করতে এসে তো ভালোই সময় এসেছি, তা না হলে তো আর একটু হলে আমরা ভিজে যেতাম। তো বাড়িতে আসার পরে প্রচুর বৃষ্টি নেমেছে, আর আপনাদেরকেও দেখাচ্ছি যে এই প্রথম আমাদের এখানে বৃষ্টি নেমেছে এতদিন পর, যেই গরম পড়েছে। তো বৃষ্টি নেমে এখন সব কিছু ঠান্ডা হয়ে গেছে আর কি, গরমটা একটু কম হয়েছে। আর সব গাছগাছালি যেন প্রাণ ফিরে পেয়েছে এই বৃষ্টিতে। আর ঐশী এবং রুনা গেল প্রাইভেটে এই বৃষ্টির মধ্যে, আর শশী তো একদম ভিজেই চলে এসেছে, কারণ ওর তো সময় হয়েছে তিনটা সাড়ে তিনটা বাজে ওর আসতে আসতে, ও তো পুরো ভিজে গেছে। আর এখানে হাঁসগুলো কত সুন্দর গোসল করছে, যেহেতু আমরা নদীতে হাঁসগুলো ছাড়ি না, ওরা বেশ অনেক দিন হলো গোসল করে না, যেহেতু পানি এখানে আটকে পড়ে আছে তো এই পানিতেই ওরা গোসল করছে। আর ভাবি জাহেদা ওরা সবাই লাবণী এখন হাঁসগুলোকে ধরে নিচ্ছে, হাঁস নিয়ে এসেছে। আমি আর বৃষ্টিতে ভিজলাম না, যে সবাই এখন ভিজে কি হবে, তিনজন যেহেতু ভিজে হাঁসগুলো ধরছে, তো আমার হাঁসগুলো ওনারা উঠিয়ে দেবে আর কি। তো আমি আর ভিজলাম না, যেহেতু আমার ঠান্ডার সমস্যা আছে, ভয়ে আর গেলাম না। তো জাহেদা লাবণী ভাবি আমার হাঁসগুলোকে আমার ঘরে তুলে দিয়েছে, ওনারা যেহেতু ভিজে গেছে। বৃষ্টি যখন একটু কমবে আমি তারপরও আবার যাব হাঁসগুলো এবং মুরগিগুলোকে দেখতে যে ঠিকঠাক মতো ভিতরে গিয়েছে কিনা। তো যাই হোক, বাইরে তো বৃষ্টি, আমি তো ঘরে এখন সবার জন্য হালকা নাস্তার আয়োজন করে নিচ্ছি। শশী বলছিল যে কিছু বানিয়ে দেওয়ার জন্য, তো আলু দিয়ে আমি একটা নাস্তার আইটেম করে নিচ্ছি সন্ধ্যার জন্য।
কারেন্ট কিন্তু চলে গেছে, মোবাইলের আলোতেই কিন্তু কাজগুলো সেরে নিচ্ছি। আর আমাদের এখানে এমনই অবস্থা যে একটু বৃষ্টি নামলেই কারেন্ট থাকে না, সারাদিন বলেন আর রাত বলেন কারেন্ট তেমন একটা থাকে না, আসলেও পাঁচ দশ মিনিটের মতো থেকে চলে যায়, একদমই না থাকার মতোই অবস্থা আর কি। তো এক এক করে আমি নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আর এখন আমি তেলে ভেজে নেব, যেহেতু সয়াবিন তেল দিয়ে এখন আমরা তরকারি খাই না, সরিষার তেল দিয়ে ভেজে নেব। আর সরিষার তেলে ভাজার এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। আমি এখন এক এক করে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছিলাম, ওরা কিন্তু গরম গরম কিন্তু খেয়ে নিচ্ছিল। আর বাকিগুলো আমি এখন তুলে নিচ্ছি এবং সাজিয়ে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।